Hello Yamaha lovers, আজ আমরা দেখব আপনারা ঘরে বসে খুব সহজেই কীভাবে স্টিল চেনের সঠিক মেনটেন্যান্স করতে পারেন। বর্ষাকাল মানেই বাইকের বিভিন্ন অংশে মরিচা পড়ার ভয়, তাই প্রয়োজন কিছুটা বাড়তি যত্ন। আপনার বাইক যতটা শক্তিশালী, তার পারফরমেন্স ততটাই নির্ভর করে ড্রাইভ চেনের পারফরমেন্সের ওপর। আর Yamaha steel chain মানেই দীর্ঘস্থায়ী পারফরমেন্স এবং বেশি মাইলেজ। প্রথমেই বাইকটি একটি সমতল জায়গায় ডাবল স্ট্যান্ডে রাখুন, যেন চেনের সব অংশ সহজে দেখা ও পরিষ্কার করা যায়। ইঞ্জিন অফ রেখে চাকাকে উল্টো দিকে ঘুরিয়ে একটি কাপড়ের সাহায্যে চেন পরিষ্কার করুন। এরপর ইয়ামালুব চেন ক্লিনার স্প্রে করুন পুরো চেনের উপর। পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন, এরপর পুনরায় চাকাটি উল্টো দিকে ঘুরিয়ে কাপড় দিয়ে চেন পরিষ্কার করুন। এবার ইয়ামালুব চেন লুব পুরো চেনের উপর ব্যবহার করুন এবং প্রতি পাঁচশো কিমি পর পর একইভাবে চেন মেনটেন্যান্স করুন। ইঞ্জিন স্টার্ট করে কখনোই চেন মেনটেন্যান্স করবো না, এতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি হার্ড ব্রাশ, ডিজেল বা কেরোসিন দিয়ে কখনোই চেন মেনটেন্যান্স করবো না, এতে স্টিল চেনের ওরিং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে রাইড করুন। Yes Yamaha.